মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, 15 টাকা, মাত্র 15 টাকা।
এগুলা 15 টাকা?
এই যে ভিভো আছে, এই যে দেখেন ভিভো মাত্র 15 টাকা।
বলেন কি ভাই,
হ্যাঁ, এই যে এমআই আছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা করে। এগুলা কত করে বিক্রি করা যায়?
এটি বিক্রি করতে পারে 100-150 টাকা এরকম বিক্রি করতে, 25 টাকা নিয়ে মাত্র 50, 100-150 টাকা এরকম বিক্রি করতে পারে, 100 টাকা বিক্রি করতে। জি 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 জি।
100-150 টাকায় বিক্রি করবে।
এটি হলো মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা।
4 টাকা পার পিস।
জি জি, মাত্র 4 টাকা পার পিস।
কত বিক্রি করা যায়?
এটি বিক্রি করা যায় আপনার 20 টাকা করে। এটি মোবাইলের সাথে দেয়, একটা বিভিন্ন মোবাইলের সাথে দিতে পারে।
20 টাকা করে। এয়ারপডসে চলে যাই, গোপন রহস্য।
জি, এরপর চলে যেতে পারেন গোপন রহস্য। এই যে দেখেন,
একটা 2500 2000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যায়। কত টাকা আপনার কাছে?
আমি রেট দিতেছি মাত্র 430 টাকা, 430, হ্যাঁ মাত্র 430 টাকা।
430 টাকা দিয়ে কিনে 2500 2000 টাকা বিক্রি করা যায়। এটা ভালো কাস্টমার হলে।
2500 2000 বলতে যেগুলো অরিজিনালগুলো, এগুলো আপনার খুচরা যারা বিক্রি করে তারা আপনার ওই দামে বিক্রি করে।
হ্যাঁ
আমার তো আপনার পাইকারি আইটেম, ঠিক আছে, এর জন্য আমি 420 টাকা মাত্র।
হ্যাঁ, 420 টাকা,
যমুনা বসুন্ধরা বিক্রি করে 1200 1500 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি মাত্র 260 টাকা।
1200 1500। 45 ওয়াটের চার্জার, এটা কিন্তু 2000 2500 বিক্রি করে, আপনি জানেনই না।
জি, আমরা তো হোলসেল ভাই। এটা এই যে এখানে আপনার এই যে পেনড্রাইভ আছে, হ্যাঁ 64 আছে, আপনার 32 আছে, পেনড্রাইভ আছে।
পেন ড্রাইভ, হ্যাঁ, কত করে এগুলো?
এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, একবার আজীবন।
লাইফ আজীবন নষ্ট হবে না কখনো, চেঞ্জ।
এই যে দেখেন, নষ্ট হইলেই চেঞ্জ, আজীবন গ্যারান্টি, হ্যাঁ নষ্ট হইলেই চেঞ্জ করতে পারেন।
আচ্ছা, কতখানে 10,500 টাকা দিয়ে নিয়ে এইখান থেকে প্রফিট বের করা যাবে কত?
জি জি, এইখান থেকে প্রফিট আপনি 10,500 টাকার মাল নিলে আপনার এইখান থেকে 30,000 টাকা প্রফিট বের হয়ে যাবে।
30,000 টাকা প্রফিট, 50% লাভ।
30,000 টাকা, 50% লাভ, 50%।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভাইয়ের কাছ থেকে কয়বার মাল নিচ্ছেন এ পর্যন্ত?
ওয়ালাইকুম আসসালাম। মেলা বার মানছি ভাই, খুবই ভালো ভাই।
মানে ভাইয়ের রেট কেমন আসলে? মার্কেটে তো অনেক শপ আছে, হোলসেলার আছে, ভালো রেট দেয়, মালের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেকের চেয়ে অনেক ওনার ভালো। জি, খুবই খুবই অথেন্টিক মাল বেচে ভাইয়া,
ভাই ভিডিও করতেছি দেখে আপনি মানে সামনে বললেন না, মানে কোয়ালিটি অনুযায়ী কাস্টমার রিভিউ কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো। হ্যাঁ
আমি যে কটা নিছি, আমি হেডফোন নিছি, অনেক নিছি, সব কিছুই ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে করেন যে কত দিচ্ছেন প্রাইস ভাই?
এটা দিতেছিল আপনার মাত্র 850 টাকা।
850।
জি জি জি,
কত বিক্রি করা যায়?
1500, 1400, 1200।
হ্যাঁ এখন 20,000 এমএস।
20,000 এমএইচ।
আর এখন তো আপনার পাওয়ার ব্যাংকগুলো চলতেছে, মানুষ সবাই ট্যুরে যাইতাছে, ঘুরতে যাইতাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কত?
পাওয়ার ব্যাংক আইটেমগুলো আপনারা নিতে পারেন প্রয়োজন। এটা হলো আপনার 2250, এটা হলো আপনার 1750 টাকা।
1750।
জি 1750, এটা হলো পাইকারি রেট।
এটা কি পাইকারি দাম নাকি? আচ্ছা, খুচরা কত বিক্রি করা যায়?
খুচরা এটা মনে করেন 2500 3000 এরকম বিক্রি করে। এটা হলো 20,000 এমএস, 22.5 ওয়াট।
20,000 এমএস।
এটা কিন্তু 10,000 এমএস না, 10,000 এমএস গুলো আবার দাম কম।
আচ্ছা, দাম কম।
তারপর সুযোগ সুবিধা কি দেখেন, এই যে প্যাকেজের মালামালগুলো যারা নিয়ে ব্যবসা করবে, তারা যদি এই প্যাকেজের মালামাল যদি সেল করতে না পারে, ঠিক আছে, আমি তাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক্সচেঞ্জ করার সুবিধা সিরিয়াস দিবেন।
এক্সচেঞ্জের সুবিধা দিয়ে দিই, সিরিয়াস 100%। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে এক্সচেঞ্জের সুবিধা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা মোবাইলের অ্যাক্সেসরিজের ব্যবসা করতে চান, আজকে কিন্তু গোপন একটা সংবাদ দেব আপনাদের জন্য। মানে একদম হোলসেল রেটে mobile accessories নিয়ে ব্যবসা করতে চাইলে আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য একদম মোক্ষম একটা সময়। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে mobile accessories আছে। আমরা এই মুহূর্তে রয়েছি এসএন টেলিকমে। আমাদের সামনে রয়েছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর আপনার সাথে দেখা, প্রায় 2 বছর পর।
জি জি
আপনার কাছ থেকে মূলত মোবাইল অ্যাক্সেসরিজের সকল আইটেম পাওয়া যায়। হ্যাঁ, কি কি আইটেমগুলো আছে মূলত?
জি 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 সব আমার এইখানে মোবাইল অ্যাক্সেসরিজের অল এভরিথিং, যারা ব্যবসা করে ব্যবসার জন্য আপনার অল এভরিথিং অ্যাক্সেসরিজের অল যা আইটেম, মানে বাদ কোনো নাই, কোনো কিছু বাদ নাই, সব কিছুই আছে, অল এভরিথিং সব পাইবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে। একটা মোবাইলের দোকানে যা যা দরকার, কেবল থেকে শুরু করে A to Z।
জি জি, cable, data cable A to Z সব আছে, হেডফোন, ব্লুটুথ সব আছে, A to Z all আছে।
আচ্ছা, শুরুতে কি দেখবো ভাইয়া?
শুরুতে যদি আমি আপনার হেডফোন দেখাই, এই যে এখানে যেমন এই যে হেডফোন আছে, এই যে দেখেন আপনাদের এইখানে কমের ভিতরে এই যে হেডফোন আছে, এটি মাত্র ব্যবসা দিই মাত্র 25 টাকা, মাত্র এই যে দেখেন মাত্র 25 টাকায়, 25 টাকা হেডফোন।
হ্যাঁ হ্যাঁ, কত টাকায়? 25 টাকায় হেডফোন।
জি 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 25 টাকা নিয়ে মাত্র 50, 100, 150 টাকা এরকম বিক্রি করতে পারে, 100 টাকা বিক্রি করতে।
এই হেডফোনগুলো 25 টাকায় নিয়ে কত বিক্রি করা যাবে ভাই?
জি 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 জি
100-150 টাকায় বিক্রি করবে। আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই, কালো কালার, হোয়াইট কালার সবগুলাই আছে।
জি অল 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 all সাদা কালো সবই আছে, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা পার পিস, মাত্র 25 টাকা।
হ্যাঁ, এগুলো পার পিস 25 টাকা করে। আচ্ছা, 25 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি।
100 টাকা বিক্রি করতে, অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারে, যেগুলো যে 100 টাকা বিক্রি করে, কিন্তু আমরা হোলসেল বিক্রি করি, এটা হলো আমাদের wholesale প্রাইস।
এই রাস্তাঘাটেও তো বিক্রি করে মনে করেন 100 টাকা করে, 25 টাকা।
জি 25 টাকা। আর এই
হ্যাঁ, এটা একটা গোপন রহস্য কিন্তু ফাঁস করে দিলাম।
গোপন রহস্য, হ্যাঁ হ্যাঁ গোপন রহস্য ফার্স্ট করে এইখানে আছে, এই যে দেখেন ডাটা কেবল আছে, এই যে দেখেন এগুলো স্যামসাং আছে, ভিভো আছে, এই যে এগুলো আছে, রিয়েলমি আছে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, 15 টাকা, মাত্র 15 টাকা।
তারপরে কি আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলা 15 টাকা।
এই যে ভিভো আছে, এই যে দেখেন ভিভো মাত্র 15 টাকা।
বলেন কি ভাই, 15 টাকা করে।
হ্যাঁ এই যে এমআই আছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এগুলা কত করে বিক্রি করা যায়?
এটি বিক্রি করতে পারে 100, 150 টাকা এরকম বিক্রি করতে পারে।
100-150 টাকা।
জি জি 100, 150 টাকা, মাত্র 15 টাকা কেবল।
কোয়ালিটি ভালো ভাই, এগুলার কোয়ালিটি ভালো হবে।
জি জি অনেক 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 হেভি, অনেক হেভি কেবল, ভালো মানের কেবল।
আচ্ছা আচ্ছা, এগুলা দিয়ে ডাটা ট্রান্সফার সবকিছু করা যাবে।
জি জি সব কিছু করা যায়, মাত্র 15 টাকা কেবল, মাত্র 15 টাকা হেডফোন, মাত্র 25 টাকা।
পার পিস কত করে ভাই?
যারা ব্যবসা করবেন তারা নেবেন এগুলো আমাদের কাছ থেকে।
15 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে, আবার 25 টাকা নিয়ে 100-150 টাকা বিক্রি করতে পারবে।
জি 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 15 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারে, 100, 150 টাকা বিক্রি করতে পারবে। যে আমাদের এখানে অল অ্যাক্সেসরিজের অনেক কিছুই আছে, ঠিক আছে।
আচ্ছা, তার
তো আমি আমার এখান থেকে আমি কিছু মাল টুকটাক দেখাই, আপনারা দেখেন।
হুম হুম,
যেমন এই যে এখানে আছে চার্জার দিয়ে শুরু করি, অনেক গ্যাজেটের আইটেম তো, যেমন এই যে এখানে চার্জার আছে, সিম্ফনি চার্জার, এই যে দেখেন, হ্যাঁ সিম্ফনি চার্জার, এগুলা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে সিম্ফনি চার্জারগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলা কিন্তু গ্যারান্টি সহকারে।
এটা wholesale, জি জি গ্যারান্টি, এটা 6 মাস গ্যারান্টি আছে, বিক্রির পর 6 মাস গ্যারান্টি, বিক্রির পর 6 মাস গ্যারান্টি।
কত দিনের গ্যারান্টি? বিক্রির পর 6 মাস গ্যারান্টি। মোপাস হলে কিন্তু এগুলো অনেক দামে বিক্রি হয়। আপনি কততে দিচ্ছেন?
জি জি এটা আমি দিতেছি মাত্র 50 টাকা। জি জি মাত্র 50 টাকা।
50 টাকায়। কত বিক্রি করা যাবে?
বিক্রি করা যায় 120, 150 এরকম বিক্রি করতে পারবে যারা খুচরা বিক্রি করবে।
120-150।
হ্যাঁ
আচ্ছা, মোফাসলে কিন্তু আরো বিক্রি হয়ে থাকে, কাস্টমার বোঝে।
হ্যাঁ আরও বিক্রি হয়ে থাকে, কাস্টমার বুঝে আরও বিক্রি হয়ে যায়। তারপরে এই যে এইখানে দেন আরও অনেক আইটেমের আছে, ঠিক আছে।
এই যে ওয়ান প্লাস আছে, স্যামসাং এর অ্যাডাপ্টার 25 ওয়াট, দেখি তো
ওয়ান প্লাস আছে, স্যামসাং এর এই যে 25 ওয়াটের, 45 ওয়াটের অ্যাডাপ্টার আছে। তারপরে এই যে এখানে আছে 25 ওয়াটের অ্যাডাপ্টার, এটা বিক্রি করতেছিল মাত্র 260 টাকা, 260।
এগুলা কত করে বিক্রি করেন ভাই? এটা 45 ওয়াট, 260 টাকা। ভাই এটা কত বিক্রি করা যাবে?
এটা আপনার যমুনা বসুন্ধরা বিক্রি করে 1200, 1500 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি মাত্র 260 টাকা,
1200-1500।
45 ওয়াটের চার্জার, এটা কিন্তু 2000 2500 বিক্রি করে, আপনি জানেনই না।
জি, আমরা তো হোলসেল ভাই, এটা তো আমরা হোলসেল বিক্রি করি, আমরা তো কমে বিক্রি।
এটা কি 25 ওয়াটের, এগুলা কত করে?
এটা 25 ওয়াটের। জি জি, এটি বিক্রি করতেছিল আপনার মাত্র 220 টাকা পার পিস।
220 টাকা। হ্যাঁ, wholesale প্রাইস,
জি জি, এটা হলো wholesale প্রাইস। যারা ব্যবসা করবেন, আমি আর কি রেটগুলো প্রাইসগুলো দিব, যারা ব্যবসা করবেন ব্যবসায়িকদের জন্য পাইকারি, একদম পাইকারি, পুরা দোকান হোলসেল একবারে, ঠিক আছে, পুরা হোলসেল।
মানে পাইকারি একদম হোলসেলে।
সারা বাংলাদেশ যারা আমার ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চায়, ঠিক আছে, একদম শুরু, বাজেট আছে মনে করেন যে ইনভেস্ট আছে 10,000 15,000, মানে তাদের জন্য কি সুবিধা আছে আপনার কাছে?
জি জি, 10,000, তাদের জন্য অনেক সুন্দর সুযোগ সুবিধা করছি। এই যে এইখানে দেখেন আমি একটা প্যাকেজ তৈরি করে রাখছি, এই যে দেখেন, জি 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 জি, এই যে দেখেন প্যাকেজ, এই যে দেখেন এইখানে একটা সুন্দর প্যাকেজ আছে।
প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা, এইখানে কত টাকার প্যাকেজ আছে ভাই?
এইখানে প্যাকেজ আছে হইলো আপনার 10,500 টাকা একটা প্যাকেজ তৈরি করছি, এই যে দেখেন এইখানে, জি মাত্র 10,500 টাকায় যে এত কিছু দিয়ে একটা প্যাকেজ তৈরি করা আছে।
10,500 টাকা। এত কিছু এই 10,500 টাকা দিয়ে নিয়ে কত টাকা বিক্রি করা যাবে?
10,500 টাকার এই মালে যে প্যাকেজ নিতে পারবে, হ্যাঁ মাসে মনে করেন 30-40 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। ছোটোখাটো দোকান যারা দোকানদারি করবে, জি জি, 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মাসে 30-40 হাজার টাকা। মানে এইখানে 10,500 টাকা দিয়ে নিয়ে এইখান থেকে প্রফিট বের করা যাবে কত?
জি জি, এইখান থেকে প্রফিট আপনি 10,500 টাকার মাল নিলে আপনার এইখান থেকে 30,000 টাকা প্রফিট বের হয়ে যাবে।
30,000 টাকা প্রফিট, 50% লাভ।
30,000 টাকা 50% লাভ, 50% লাভ। কারণ আমরা তো হোলসেল বিক্রি করি, আমাদের এখান থেকে মাল নিয়ে যারা ব্যবসা করবে তারা 50% ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আবার কাস্টমার বেঁধে কিন্তু আরো বেশি লাভ করা সম্ভব।
জি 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 জি, শুরুতে দেখেন এইখানে কি কি আছে, একটু প্রোডাক্টগুলো হালকা পাতলা আমি একটু দেখাই।
তো শুরুতে কি দেখাবেন আমাদের ভাইয়া?
এই যে দেখেন এইখানে আপনার হেডফোন আছে।
হ্যাঁ হ্যাঁ, হেডফোন। হ্যাঁ, আচ্ছা, এইগুলা কিন্তু কোয়ালিটি ভালো হবে।
জি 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 জি, হ্যাঁ ভালো কোয়ালিটির হেডফোন এগুলা।
এগুলা কত করে পার পিস?
এটি বিক্রি করতে ছিল পার পিস হইলো মাত্র 80 টাকা। জি জি, 80 টাকা বিক্রি করা যায়।
80 টাকা পার পিস। কত বিক্রি করা যাবে?
এটি আপনার 150 টাকা বিক্রি করতে পারবে পার পিস।
150 টাকা বা 200 টাকাও কাস্টমার বেঁধে বিক্রি করা যায়।
জি, 150 টাকা, 200 টাকাও বিক্রি করা যাবে, ঠিক আছে।
ওকে, তারপর?
তারপরে এই যে এইখানে আপনার বহুত আইটেম দিয়ে ইয়ে করছি তো, যেমন এইখানে নিকবেন আছে, এই যে দেখেন রিয়েলমি নিকবেন আছে, বাসুসের নিকবেন আছে।
হুম হুম, ও রিয়েলমির নিকব্যান্ড। হ্যাঁ ভাই, বাসুসের নিকব্যান্ডও আছে।
জি জি, বাসুসেরও নিকবেন আছে।
রিয়েলমিরটা কত?
রিয়েলমি এটা হলো মাত্র 260 টাকা।
260 টাকা। কত বিক্রি করা যায়?
জি, 260 টাকা। এটা বিক্রি করতে পারবো আপনার 550, 600 এরকম খুচরা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
550, 600।
আর যারা হোলসেল বিক্রি করবো তারা আপনার মনে করেন আমি আমার কাছ থেকে যদি 260 টাকা দেয় কিনা, এটা 280 বা 300 টাকা এরকম বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, 280। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা বাসুসের
জি, বাসুসের, জি এই বাসুসের এটা হলো মাত্র হইলো আপনার 330 টাকা, 30 টাকা।
330 টাকা। হ্যাঁ, দাম কমাই দিন কিন্তু, পাইকারি দাম।
জি জি জি, দাম কমাই দিব, কারণ এটা তো ব্যবসায়িকদের জন্য শুধু, এটা হলো সব পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, কারণ নতুন ব্যবসা যারা করতে চায় তাদের জন্য কিন্তু উপকার হবে ভাই। আমার মাধ্যমে যদি আপনার উপকার হয় তাহলে আমার নাম বলবে, ব্যবসা শুরু করতে পারবে।
জি জি হ্যাঁ, জি জি, আর আমি তো হ্যাঁ আসলে ডিসকাউন্ট দিব, আর আপনার জন্যই মনে করেন এই সুযোগ সুবিধাগুলো আমি দেবো।
ডিসকাউন্ট দিয়ে আসলে।
সুযোগ সুবিধা কি দেখেন, এই যে প্যাকেজের মালামালগুলো যারা নিয়ে ব্যবসা করবে তারা যদি এই প্যাকেজের মালামাল যদি সেল করতে না পারে, ঠিক আছে, আমি তাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এক্সচেঞ্জেরও সুবিধা দিয়ে দিই, সিরিয়াস 100%।
এক্সচেঞ্জ করার সুবিধা সিরিয়াস দিবেন।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আসবেন। হ্যাঁ, এইটার প্রাইস কত যেন বললেন?
জি জি জি, এটা হলো 330 টাকা।
330। কত বিক্রি করা যাবে?
জি, এটা বিক্রি করতে হবে খুচরা যদি বিক্রি করে 600, 650 এরকম বিক্রি করা যাবে, 1000ও বিক্রি করা যায়।
1000ও বিক্রি করা যায় কাস্টমার বেঁধে 600 700, আমরা কম ধরি।
জি, কাস্টমার।
হ্যাঁ, আপনি যদি 350 বললেন, হ্যাঁ, 330 টাকা দিয়ে নিয়ে যদি আপনি 500 টাকাও বিক্রি করেন তারপরেও কিন্তু অনেক টাকা লাভ।
জি জি জি, কম ধরেন। জি জি, 330, 330। ও অনেক টাকা লাভ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি নিয়ে আমার কাছে এগুলো নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে আপনারা হোলসেল করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, হোলসেল করতে পারবেন, ঠিক আছে।
হোলসেল করা যাবে, রাইট। আচ্ছা, হোলসেল করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আর আটকা থাকবে না, মানে কম লাভে কম প্রফিটে আপনারা ছেড়ে দিতে পারবেন।
না, কোনো প্রোডাক্টগুলো আটকা থাকবে না, হ্যাঁ ছেড়ে দিতে পারবেন।
ওকে, তারপরে কি আছে?
এইখানে এই যে আপনার মনে করেন এইখানে আসলে এই যে আপনার দেখেন এই যে অ্যাপেলের চার্জার আছে, গ্যাজেট আইটেম দেয় কিছু, হ্যাঁ অ্যাপেলের চার্জার আছে 25 ওয়াটের, হ্যাঁ কেবল সহ।
অ্যাপেলের চার্জার। ও, এটা হচ্ছে 25 ওয়াটের, এটা কেবল সহ
এটা বিক্রি করতেছিল মাত্র 420 টাকা, 420 টাকা মাত্র।
420 টাকা। হ্যাঁ, কমাই দিন, ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ ডিসকাউন্ট 100% ডিসকাউন্ট।
কত বিক্রি করা যাবে এটা?
এটা বিক্রি করতে পারবো আপনার যমুনা বসুন্ধরা যারা বিক্রি করে, যেহেতু আপনার ভিডিও বেশিরভাগ যমুনা বসুন্ধরা, ঠিক আছে, এগুলা ওইখানে আপনার মনে হয় 1000-1200 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, 1200।
জি জি, 1000-1200 বিক্রি করে, ঠিক আছে।
রাইট রাইট, ওকে। তারপর
তারপরে এই যে এইখানে আপনার আছে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, ঠিক আছে, সুপার ফাস্ট, আপনার মোবাইলে লাগাইলে সুপার বুক শো করবো।
সুপার ফাস্ট। হ্যাঁ, ওয়ারেন্টি আছে এগুলার?
এগুলো 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকতেছি।
1 বছরের ওয়ারেন্টি, সমস্যা হলে ফেরত।
জি জি, 1 বছর ওয়ারেন্টি। সমস্যা হলে সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত।
আচ্ছা, কোয়ান্টিটি কত পিস নিতে হয় আপনাদের কাছে?
কোয়ান্টিটি আপনার মনে করেন যারা প্যাকেজ নিবে তো প্যাকেজই নিবে, ঠিক আছে। আর যারা এমনি দেখা দেখা নিবেন, দেখেন আমি আরেকটা আপনার একটা ইয়া দেখাই, বাইরে যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে নাম্বার দিবে, এগুলো স্যাম্পল দেখতে পারবেন আমার কাছ থেকে, স্যাম্পল পিকচারগুলো দেখতে পারবেন।
স্যাম্পল। হ্যাঁ,
যেই নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারটা শুধু খালি হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা তারপরে এই যে এইখানে আমি আপনারা দেখাই, যেমন ধরেন হোয়াটসঅ্যাপে নাম্বারটা অ্যাড করবেন 01 এই যে 6, ঠিক আছে, যেমন এটা আমার নাম, যেমন 019 54 65 45 43, যেমন ধরেন এটা হলো আমার ইয়া, ঠিক আছে, এ আমার এটা হোয়াটসঅ্যাপে অ্যাড করলে এই যে দেখবেন এখানে একটা সব টাইপের মতন অপশন আছে, এই যে এটাতে ক্লিক করবেন।
আচ্ছা আচ্ছা, হট। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সব,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাতে ক্লিক করলে আমার দোকানে যা প্রোডাক্ট আছে এই যে দেখেন, এই যে এইভাবে এইভাবে লিস্ট আকারে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
সব লিস্ট। ও, হোলসেল রেট এখানে।
সব কিছু আপনার এই যে এইখানে আছে, এই যে দেখেন, এইখানে সব হোলসেল রেট দেওয়া থাকে, কারণ অনেক সময় মালের রেট আপ ডাউন করে না, ঠিক আছে, আপ ডাউন করলে তখন মনে করেন ওই রেটগুলো আমি আপনার এইখানে একটু আর কি কম বেশ করে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে প্রাইস কম আছে ভিডিওর থেকে নাকি বেশি আছে?
এইখানে হালকা পাতলা বেশি থাকে, কম থাকে, আবার যখন নতুন ভিডিও থাকে আপডেট ভিডিওগুলোতে আমি মনে করেন রেটগুলো কমায়া দিই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তখন আপনারা ওই আপডেট নতুন ভিডিওতে আপনারা দেখে মালামাল নেওয়ার চেষ্টা করবেন। আর এইখান থেকে অর্ডার দিবেন কীভাবে, যেমন ওই যে ওইখানে ঢুকছেন, যেমন এই মালগুলো যেটা চয়েস হইলো, যেমন এই যে পেন ড্রাইভ, ঠিক আছে, এই যে এইখানে আপনার অপশন আছে, এই যে প্লাস অপশনে ক্লিক করবেন, যেমন এটা 2 পিস, ঠিক আছে, যেমন এই যে এটা, ঠিক আছে, এটা 2 পিস, মানে আমি শর্টে দেখাইতেছি, আপনারা আপনাদের মতন হোয়াটসঅ্যাপে অ্যাড করে চয়েস করে করে দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম, পেন ড্রাইভ। হ্যাঁ, প্লাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম করে যেমন এই যে এখানে দেখেন ভিউ কার্ড আছে, এখানে ক্লিক করলে এই যে অর্ডার প্লেস করলে আপনারা দেখতে পারবেন আপনার বিল কত আসছে।
পারচেস অর্ডার।
এই যে দেখেন এতটুকু আমার 4145 টাকা আসছে, ঠিক আছে।
ও ভাই, জোস সিস্টেম তো করছেন।
জি জি জি, এগুলো শুধু খালি যারা ডিস্ট্রিক্টের বাইরে অনেকে আপনার স্যাম্পল দেখতে চায়, মালামাল দেখতে চায়, কারণ অনেক কাস্টমার ফোনের ক্ষেত্রে মনে করেন আমাদের সবাই দেখানোটা সম্ভব হয় না, তো এইভাবে আপনারা চাইলে চয়েস করা, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারবেন।
স্যাম্পল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের যাদের যাদের যেটা ভালো লাগে পছন্দ হয়, ঠিক আছে, আপনারা দেখে চয়েস করে ওইখান থেকে ওইখানে একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে।
আর ওকে, তারপরে কি দেখাবেন আমাদের ভাইয়া?
তারপরে এই যে এইখানে আছে আপনার এই যে এয়ারপোর্টসগুলো আছে ওরাই মোড়ে, এই যে দেখেন, জি জি জি, এটা অফিসিয়াল বলতে কি এটা আনঅফিসিয়ালি, ঠিক আছে, যেটা আমরা সলিড বিক্রি করি, হ্যাঁ কপি পার্সন, ঠিক আছে।
ও, ওরাইমোর, এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল? আনঅফিসিয়াল, কপি ভার্সনটা। আচ্ছা,
আমরা একবারে লিগেল কথা বলি আমরা মালামাল বিক্রি করি, আমরা মিথ্যা বলে মালামাল বিক্রি করি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা আমরা দিতে ছিল মাত্র 290 টাকা, 290, হ্যাঁ।
290। কত বিক্রি করা যায়?
এটা বিক্রি করতে পারবেন আপনি 450-500 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বিক্রি করলে, ঠিক আছে।
450-500। মানে সর্বনিম্ন যদি বিক্রি করে তাহলে 400 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, 400 টাকা বিক্রি করা যাবে।
ওকে, তারপর জয়রমের হেডফোন ভালো কিন্তু, সাউন্ড কোয়ালিটি
এরপরে এই যে জয়রুমের আছে, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি এগুলো ভালো আছে, এগুলোর সাথে কাভার আছে, এটাও দাম একই। এটার ভিতরে টোটাল 5টা মডেল আছে, ঠিক আছে।
সেম প্রাইস।
আমি এখানে জি 290 টাকা, মাত্র 290 টাকা, ঠিক আছে।
কত বললেন প্রাইস? কত প্রাইস বললেন দুইটা? 290 টাকা বিক্রি করা যাবে 400, 450।
400 450 এরকম বিক্রি করা যাবে, ঠিক আছে।
ওকে, ওয়ান প্লাস আছে একটা, এগুলা স্যাম্পল তাই না?
হ্যাঁ, এই যে ওয়ান প্লাস আছে, এগুলা এখানে আমি স্যাম্পল রাখছি জাস্ট।
আর
তো আমার এই যে দোকানে দেখতে আছেন বিভিন্ন পরিমাণ মালামাল আছে, সব অল এভরিথিং আছে, ঠিক আছে। প্লাস গোডাউনে মালামাল থাকে, দোকানে যতটুকু ডিসপ্লে করা যায় ততটুকু ডিসপ্লে করি, ঠিক আছে। যেমন এটার ভিতরে 5টা মডেল আছে, জি 5টা মডেলগুলো যেমন এইখান থেকে যদি একটু দেখেন, এই যে এই মালটা, এই যে উপরের মালটা, হ্যাঁ এটা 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 এটার ভিতরে এরকম 5টা মডেল আছে।
আচ্ছা, এগুলা কত? 5টা মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা আছে।
এটা আমরা বিক্রি করতেছি হইলো আপনার মাত্র 200 টাকা পার পিস।
হুম হুম, 200 টাকা পার পিস।
জি জি, মাত্র 200 টাকা পার পিস।
কত বিক্রি করা যায়?
এটা বিক্রি করা যায় হলো আপনার 290, 350, মানে এটা হলো আমি পাইকারি রেট, যে যেভাবে বিক্রি করেন, মানে আমার মালগুলো আপনি নিয়ে 50% লাভ করতে পারবেন।
বিভিন্ন রেট,
জি 50%।
50% লাভ করা যাবে।
এটা যদি আমার 200 টাকা কিনা থাকে তো এটা 50% আপনি ধরলে কত আসে আপনার ওইরকম 400 টাকা এরকম আপনি ধরে আর কি বিক্রি করতে পারবেন।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ,
5টা মডেল
কম করে যদিও বিক্রি করে তাহলে 350 বিক্রি করলে 150 টাকা লাভ।
বিক্রি করা 150 টাকা লাভ হইতে আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে এখানে আলট্রা প্রো আছে, এই যেগুলা দেখেন অনেকে ফুডে বিক্রি করতে আছে, ঠিক আছে, ফুডে নিয়ে বিক্রি করতে আছে।
আলট্রা প্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে মনিটর সহ দেখা যাবে।
এটা আমরা বিক্রি, হ্যাঁ মনিটর সহ এগুলা ডিসপ্লে আছে, ইউটিউবে এগুলা দেখায়, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে।
এগুলার ভিতরে কালার আছে, এই যে মডেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা দিতেছিল মাত্র 200 টাকা।
200 টাকা বিক্রি করা যাবে 400 500,
জি জি 200 টাকা বিক্রি করা যাবে আপনার এটি 300, 350, 400 এরকম যে যার যার কাছ থেকে আপনি যেরকম নিতে পারেন, ঠিক আছে।
300 350। ওকে,
তারপরে এই যে আপনার এই যে ব্লুটুথের কাভার চাই, অনেকে ব্লুটুথের কাভার আছে, ঠিক আছে।
কাভার, হ্যাঁ। আচ্ছা, এগুলা কত করে?
এটা আমরা বিক্রি করতে wholesale প্রাইস হলো আপনার 95 টাকা পার পিস।
95।
জি জি 95 টাকা পার পিস।
কমাই দিয়েন একটু, ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও যারা দেখে আসবে ওই ডিসকাউন্ট দিয়ে তো আমি আপনার রেটগুলো দিতেছি।
এগুলা 150 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ 150 টাকা অনায়াসে আপনার বিক্রি করা যায়, ঠিক আছে।
ওকে, মেমোরি কার্ড, হ্যাঁ, এগুলা কত করে?
তারপরে এই যে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড আছে, ইয়া আছে, এটি হলো আপনার এক একটা এক রেট, 16 আছে, 32 আছে, 64 আছে, 2 বছরের গ্যারান্টি স্যামসাংয়ের অরিজিনালগুলা।
2 বছরের অরিজিনালগুলো।
জি অরিজিনালগুলা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটি হলো আপনার 210, 220, 250 এরকম আর কি। প্যাকেজটা তো আপনারা দেখছেন, এই যে মোটামুটি এরকম এই মাল দিয়া, যেমন এই যে আপনার ডাটা কেবল আছে, আপনার এইখানে আপনার এক্সেলের কেবল পাইবেন, জি এক্সেলের কেবল পাইবেন, এই যে জি অনেক বর্তমানে ভালো চলতেছে, মাত্র 42 টাকা, মাত্র 42 টাকা এক্সেলের কেবল, এক্সেলের কেবল এটি আপনি বিক্রি করতে পারবেন 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সেল, এইটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে। 42 টাকা পার পিস। এক্সেল কত বিক্রি করা যাবে? 100,
এটি আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে আপনারা কিনেন হইলো আপনার 55, 60 টাকা এরকম দিয়ে কিনেন, আর আমরা মাত্র 42 টাকা দিতেছি, 42 টাকা এক্সেলের কেবল দিতেছি, ঠিক আছে।
150। হ্যাঁ হ্যাঁ, 42 টাকায়। ওকে, তারপর এই যে অরাইমোর কিন্তু গিফটের, হ্যাঁ, দোকানদারদের জন্য একদম।
তারপরে ওরাইমোরের হেডফোন আছে, জি দোকানদারের জন্য আপনি মোবাইলের সাথে গিফট দিতে পারেন এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত পার পিস?
এটা হলো পার পিস হলো মাত্র 55 টাকা পার পিস। জি জি পার খুচরা আপনি বিক্রি করলে 150 টাকা আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে, চোখ বন্ধ করে 150 টাকা বিক্রি করতে পারবেন।
55 টাকা বিক্রি করা যায় যদি খুচরা 150 টাকা, 150 টাকা। আচ্ছা, কোয়ালিটি আছে, এই যে জেবিএল এর আছে, সেম প্রাইস নাকি এগুলা?
হ্যাঁ জেবিএল এর আছে, জি না এটা 55 টাকা, জি 55 টাকা, হ্যাঁ ঠিক আছে, এরকম বিক্রি করতে পারেন।
55 টাকা। আচ্ছা, 150, 120 এরকম দেয়
তারপরে এই যে আপনার 4G headphone আছে, এটা আছে বক্সে আছে, এই হ্যাঁ 20 পিস করে বক্স, এই যে দেখেন হেডফোন।
গিফটের জন্য। হ্যাঁ, রিয়েলমির আচ্ছা, এই যে এগুলো কত করে?
এটি বিক্রি করতেছিল মাত্র 42 টাকা।
42 টাকা।
জি জি, মাত্র 42 টাকা।
এগুলোও কিন্তু আপনারা গিফট দিতে পারবেন, দোকানদার যারা আছে ওই মোবাইলের সাথে গিফট দেয়।
জি জি, তাদেরকে হ্যাঁ মোবাইলের সাথে গিফট দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো যদি খুচরাও বিক্রি করেন তাহলে 80-90 টাকা, 100 টাকা বিক্রি করা যায়।
100 টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
আচ্ছা, এইটা কি ভাইয়া?
এটা হলো আপনার নিকবেন ব্লুটুথ।
নিকবেন?
জি জি জি, নিকবেন ব্লুটুথ।
ও, দেখতে পারলে ভালো হতো, কিন্তু এই যে রেডিয়ান টাইপের না,
জি, এটা হলো আপনার ম্যাগনেট সিস্টেম আছে, ঠিক আছে। হ্যাঁ, এটি হলো wholesale প্রাইস সব।
ম্যাগনেট সিস্টেম,
এটা আমরা হোলসেল বিক্রি করতে ছিল মাত্র 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস।
হ্যাঁ, 300 টাকা পার পিস।
এটা বক্সের কোয়ালিটি ভালো, এটা ভালো দামে বিক্রি করা যাবে, 500-600 টাকা বিক্রি করা যাবে।
বক্সের কোয়ালিটি অনেক ভালো। জি জি, ভালো দামে বিক্রি করতে পারবো। তারপরে এই যে আপনার বডি আছে, অনেকে 30 ওয়াটের বডি খোঁজে, এই যে 30 ওয়াটের পিডি সিস্টেম।
বডি, হ্যাঁ, PD system.
হ্যাঁ,
আচ্ছা, পিডি চার্জার এগুলা কত করে দিচ্ছেন?
এটা দিতেছিল মাত্র 110 টাকা পার পিস।
110 টাকা পার পিস।
110 টাকা পার পিস। এটা আপনার 30 ওয়াটের অরিজিনাল এম্পিয়ারগুলো আছে, ঠিক আছে।
এগুলা কত করে বিক্রি করা যায়?
এটি বিক্রি করা যায় আপনার 250, 300 এরকম আর কি বিক্রি করা যায়।
250-300। হ্যাঁ,
হ্যাঁ, যে এই যে এখানে আছে হলো আপনার 120 ওয়াটের ম্যাগনেটিং কেবল, ঠিক আছে।
ও, এটা সুন্দর লাইট জ্বলে, 7 কালারের।
এটা হলো আপনার লাইটিনিং আছে। জি জি, 7 কালার লাইট জ্বলে এটার ভিতরে, 7টা কালার লাইট জ্বলবে। এখানে আমি তো হোলসেল বিক্রি করে, তো আমি আপনার প্যাকেট আকারে এইখান থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে দেখাতে পারবেন।
আচ্ছা, কত করে এটা?
এটা হলো আপনার 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
এটি দিয়ে আপনি ফ্লাশিং এর কাজ করতে পারবেন, যারা সার্ভিসিং টার্ভিসিং করে তারা আপনারা এগুলো নিতে পারেন।
হুম হুম। কত বিক্রি করা যায় এটা?
এটা আপনার বিক্রি করা যায় 350, 400 এরকম আর কি বিক্রি করা যায়।
350-400।
হ্যাঁ, এগুলো তো আপনি ফ্লাশিং কেবল, এগুলো সবার কাছে আর কি পাওয়া যায় না।
100 টাকা দিয়ে কিনে 350-400 বিক্রি করা যায়।
350, 400 টাকা বিক্রি করা যায়। তারপরে এই যে এখানে আপনার এই যে পেনড্রাইভ আছে, হ্যাঁ 64 আছে, আপনার 32 আছে, পেনড্রাইভ আছে।
পেন ড্রাইভ, হ্যাঁ, কত করে এগুলো?
এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, একবার আজীবন।
লাইফ আজীবন নষ্ট হবে না কখনো, চেঞ্জ।
এই যে দেখেন, নষ্ট হইলেই চেঞ্জ, আজীবন গ্যারান্টি, হ্যাঁ নষ্ট হইলেই চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা দিতে ছিল আপনার 16 জিবি হলো মাত্র 300 টাকা, 300 টাকা আজীবন লাইফ টাইম গ্যারান্টি।
300 টাকা,
64 জিবি দিতে ছিল আপনার 400 টাকা, আজীবন গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি।
400 টাকা। কত করে বিক্রি করা যায় এগুলা?
এইগুলো আপনি বিক্রি করতে পারবেন। আপনি যদি আপনি লাইফ টাইম গ্যারান্টি দেন, আপনি 1000-1200 টাকাও বিক্রি করতে পারবেন, 1000 টাকা বিক্রি করবেন, 200, 450, 500 এরকম বিক্রি করতে পারবেন।
1200। আচ্ছা,
এখানে দেখেন পাওয়ার ব্যাংক আইটেম রাখছি, ঠিক আছে। পাওয়ার ব্যাংক দেখাইতে দেখাইতে এখানে বাই চলে আসছে খুলনা থেকে, সেই খুলনা থেকে, জি জি জি, খুলনা থেকে আসছে, জি জি, মাল নিতে আসছে।
খুলনা থেকে আসছে ভাই, কি মাল নিতে আসছে আপনার কাছে? হ্যাঁ ভাই,
এর আগে অনেকবার মাল নিছিল, এখন আবার নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভাইয়ের কাছ থেকে কয়বার মাল নিচ্ছেন এ পর্যন্ত?
আসসালাম। মেলা বার মানছি ভাই, খুবই ভালো ভাই।
মানে ভাইয়ের রেট কেমন আসলে? মার্কেটে তো অনেক শপ আছে, হোলসেলার আছে, ভালো রেট দেয়, মালের কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেকের চেয়ে অনেক ভালো। জি, খুবই খুবই অথেন্টিক মাল বেচে ভাইয়া,
ভাই ভিডিও করতেছি দেখে আপনি মানে সামনে বললেন না, মানে কোয়ালিটি অনুযায়ী কাস্টমার রিভিউ কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো। হ্যাঁ
আমি যে কটা নিছি, আমি হেডফোন নিছি, অনেক নিছি, সব কিছুই ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ। এগুলা মনে করেন যে কত দিচ্ছেন প্রাইস ভাই?
এটা দিতেছিল আপনার মাত্র 850 টাকা।
850। কত বিক্রি করা যায়?
জি জি
1500, 1400, 1200 নর্মালি বেচা যাবে।
যার কাছে যেরকম রাখা যায়।
হ্যাঁ, রাখা যাবে।
হ্যাঁ,
তার মানে বুঝেন একজন দোকানদার হয়ে, এই যে ভাই খুলনার কোন জায়গায় দোকান?
খুলনা তেরোঘরা থানা।
তেরোগঞ্জ থানা। তো উনি সরাসরি দেখাই দিলাম ভাই কিন্তু মানে দোকানদার, উনি হচ্ছে প্রোডাক্টগুলো নিচ্ছে।
জি জি জি, দোকানদার।
ভাই আপনি তো একজন দোকানদার, ওনার কাছ থেকে প্রোডাক্ট নিছেন, মানে বিক্রিও করছেন, মানে এই শপে আসলে কি ট্রাস্টেবল আসলে?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই
মানে ওনার সম্পর্কে, দোকান সম্পর্কে, মাল সম্পর্কে কিছু বলার আছে?
অবশ্যই, খুবই ভালো মানের মাল বেচে এবং আমি নিয়ে বেচছি হেডফোন কন আপনার বিশেষ করে চার্জারগুলো অনেকই ভালো, আমি ভালো পাইছি, কাস্টমারকে দিছি, কেউ কমপ্লেন জানায়নি, এই জন্যে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো পুরাতন ব্যবসায়ী তাই না?
জি
মানে নতুন যারা শুরু করতে চায়, মানে শুরু করতে পারবে ভালো একটা প্যাকেজে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এখানে আসলে কেউ ঠকে যাবে না অন্তত।
ঠকবে না। হ্যাঁ, আর ব্যবসা যারা শুরু করতে চায় কিছু বলার আছে আপনার?
না না, হ্যাঁ অবশ্যই যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের এখানে আসলে অবশ্যই ভাই আছে, ভালো পরামর্শ দেবে, ভালো মাল দেবে এবং চিপ রেটটাই তাকে দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা,
জি, এই যে এইখানে দেখেন আমি পাওয়ার ব্যাংক দিয়ে সাজাইছি, অনেকগুলো আইটেম মিলে পাওয়ার ব্যাংক আছে, ঠিক আছে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ।
হ্যাঁ, যেমন এই যে দেখেন এটা জ্যাসপা, এই যে পাওয়ার ব্যাংক, এটা একটা দিয়ে আপনার হ্যাঁ 10,000 এমএচ চারটা লাগাইতে পারবেন, চারটা লাইন।
আচ্ছা, 10,000, চারটা, হ্যাঁ কেবল আছে।
এই যে দেখেন চারটা কেবল আছে, এটা কেবল করা আছে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হলো আপনার বিক্রি করতে মাত্র 750 টাকা।
750। কত বিক্রি করা যাবে?
জি, 750। এটা বিক্রি করা যায় আপনার 1500 1700 এরকম টাকা আর কি বিক্রি করা যায়।
1500 1700, কাস্টমার বুঝে।
জি জি, কাস্টমার বুঝে আর কি।
আচ্ছা, এটা
এইটাও একই রেট 750 টাকা।
750।
জি জি, মনিটর আছে, ডিসপ্লে আছে, ঠিক আছে।
মনিটর আছে বড়, ডিসপ্লে সহকারে।
হ্যাঁ, সাথে ডিসপ্লে আছে।
হ্যাঁ, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলা আপনার সমস্যা হয় না, আপনি 10,000 এমএস পাওয়ার ব্যাংক না, ঠিক আছে, এগুলো আপনার ভালো পাওয়ার ব্যাংক, এগুলো আপনারা নিতে পারেন। আর যারা নেবেন ব্যবসার জন্য নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর কি?
হ্যাঁ, এইখানে আসলে এই যে wireless power bank, এই wireless mobile রাখলে আপনি চার্জ হবে, কাজ করবে না মানে কাজ না করলে কেমনে হইব, মোবাইল রাখলে কাজ না করলে চেক করে নেবেন, সমস্যা কি, ফেরত দিয়ে দিবেন, সমস্যা কি।
wireless কাজ করবে? ফেরত দিব কাজ না করলে? আচ্ছা, এটাও কিন্তু মনিটর সহকারে 4টা কেবল আছে।
জি জি, চারটা কেবল আছে এইখানে।
কত প্রাইস এটার?
এইটা বিক্রি করতে মাত্র হইলো আপনার 1050 টাকা।
কত বিক্রি করা যাবে?
এটা বিক্রি করা যায় আপনার 2000 2500 টাকা এরকম বিক্রি করা যায়।
2-2.5 হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করলে।
জি জি, এরকম বিক্রি করা যায়, এরকম করা যায়, ঠিক আছে।
ওকে, তারপর
তারপরে আপনার এই যে এইখানে আরেকটা আছে, এটা বিক্রি করতে দিলে আপনার 480 টাকা পার পিস। জি, 480 টাকা।
480 টাকা। কত বেচা যাবে?
এটা বিক্রি করা যাইবে আপনার 750 900 এরকম বিক্রি করতে পারবেন।
750 900। স্লিম হবে তাই না?
জি জি, স্লিম।
স্লিমের ভিতরে। তারপর
হ্যাঁ, তারপর আপনার এই যে এইখানে আপনি দেন আরো পাওয়ার ব্যাংক আছে, এটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 22.5 ওয়াট।
তারপরে এই যে এটা আছে, হ্যাঁ 22 ওয়াটের পাওয়ার ব্যাংক আছে, এই যে জয়রুমের 22.5 ওয়াট আছে, হ্যাঁ অরিজিনাল পাওয়ার ব্যাংক জয়রুমের, হ্যাঁ হ্যাঁ 22 ওয়াটের, হ্যাঁ এখন 20,000 এমএস।
জয়রুম। ওরে ওয়েট ভাই, এত ওয়েট। 22.5 ওয়াটের, 20,000 এমএইচ।
আর এখন তো আপনার পাওয়ার ব্যাংকগুলো চলতেছে, মানুষ সবাই ট্যুরে যাইতাছে, ঘুরতে যাইতাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত?
পাওয়ার ব্যাংক আইটেমগুলো আপনারা নিতে পারেন প্রয়োজন। এটা হলো আপনার 22.5 ওয়াট, এটা হলো আপনার 1750 টাকা।
1750।
জি, 1750।
এটা কি পাইকারি দাম নাকি?
এটা হলো পাইকারি রেট।
আচ্ছা, খুচরা কত বিক্রি করা যায়?
খুচরা এটা মনে করেন 2500 3000 এরকম বিক্রি করে। এটা হলো 20,000 এমএস, 22.5 ওয়াট, এটা কিন্তু 10,000 এমএস না, 10,000 এমএস গুলো আবার দাম কম।
20,000 এমএস। আচ্ছা, দাম কম। হ্যাঁ, বাসুসের 22.5 ওয়াট, এটাও তো ওয়েট,
হ্যাঁ, তারপরে এই যে বাসুসের পাওয়ার ব্যাংক আছে, জি জি 22.5 ওয়াট, 20,000 এমএস, জি অনেক ওয়েট, এগুলো অরিজিনাল পাওয়ার ব্যাংকগুলো, ঠিক আছে।
মনিটর সহকারে।
জি, মনিটর সহকারে।
কত প্রাইস?
এটা আমরা বিক্রি করতেছিলাম আপনার 1650 টাকা। জি জি, এটা হলো পাইকারি রেট, wholesale রেট, যারা ব্যবসা করবেন তারা নেবেন, ঠিক আছে।
1650 পাইকারি। হ্যাঁ, আর বিক্রি করা যাবে কত?
বিক্রি আপনার 50% উপর লাভে বিক্রি করতে পারবেন। ওই যে বললাম আমার প্রোডাক্ট সম্পূর্ণ প্রোডাক্ট হলো সব 50% উপর লাভে বিক্রি করবেন, 50%-এর উপর লাভে বিক্রি করবেন, সব 50%-এর উপর লাভে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 50%-এর উপর লাভ। যা প্রোডাক্ট নিবে লাভ হবে নতুন ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, লাভ হইব মানে 100% লাভ। নতুন ব্যবসায়ীদের জন্য যারা আপনার ব্যবসা করবেন, গ্রাম পর্যায়ে যারা ব্যবসা করবেন, গ্রাম পর্যায়ে একটা আইটেম, আপনি যারা শহর পর্যায়ে ব্যবসা করবেন শহর পর্যায়ে এক আইটেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা আমার বললে আমি চাইলে আপনাদের গুছাও সাজায় দিতে পারবো, আর চাইলে ক্যাটালগের মাধ্যমে আপনারা আপনার দেখা দেখা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা হইলো আপনার 20,000 এমএস পাওয়ার ব্যাংক।
তারপরে এটা কি?
জি জি জি, 20,000 এমপের।
20,000 এমএস এটা কত?
এটা বিক্রি করতে হলে আপনার 1350 টাকা।
1350।
হ্যাঁ, 1350, 120 ওয়াটের।
কত বিক্রি করা যাবে?
এটা বিক্রি করা যাবে ওই যে 50%-এর উপরে লাভে, ঠিক আছে।
50%-এর উপর, মানে প্রত্যেকটা মালে 50%-এর উপর লাভ হবে।
আমরা তো হোলসেল বিক্রি করি, যাবে 50% দইরা হইলো সর্বনিম্ন আপনি 50% দইরা বিক্রি করবেন, ঠিক আছে।
50 না করুক, 30% লাভ করলেই তো এনাফ।
হ্যাঁ, 30% লাভ করলেও তো বিশাল টাকা লাভ, আপনার সেলের উপরে লাভ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মাসে এখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব?
আপনার মাসে যদি আপনার কেউ যদি 20-30 হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করে, ঠিক আছে, মাসে একবার অনায়াসে আপনি মনে করেন 30-35 হাজার টাকা চোখ বন্ধ করে আমাকে ইনকাম করা যাইব, ঠিক আছে।
হুম হুম, তাইলে তো মানে ডাবল লাভ হয়ে গেল,
হ্যাঁ, ডাবল লাভ। অল্প পুঁজিতে, যাদের পুঁজি কম তারা আপনার এই ব্যবসাটা করতে পারেন, অল্প পুঁজি দিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন, অল্প পুঁজি ডাবল লাভ, ডাবল লাভ।
অল্প পুঁজিতে ডাবল লাভ।
আপনার ঘুরে একটু দোকানের আইটেমগুলো যেমন দেখায়, যেমন এই যে এইখান থেকে তো আপনি দেখছেন, এই যে দেখেন এইখানে আসলে আপনার সিম খোলার পিন, ঠিক আছে।
হ্যাঁ,
এটি হলো প্যাকেট ধরে, এটি হলো আপনার 180 টাকা প্যাকেট।
পিন হলো, হ্যাঁ
এই যে হ্যাঁ, এই যে ওটিজি আছে, এটি হলো আপনার 80 টাকা প্যাকেট।
180 টাকা,
এই যে কার্ড রিডার আছে, এটি হলো আপনার হ্যাঁ গিফটের আইটেমও আপনি দিতে পারেন, এটি হলো আপনার 250 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট, গিফটের মাল 250 টাকা,
জি, এই যে আপনার এইখানে আছে আপনার কার্ড রিডার, এটি হলো আপনার 195 টাকা প্যাকেট। জি, 195 টাকা প্যাকেট।
195 টাকা প্যাকেট। কয় প্যাকেট করে থাকে এগুলো? মানে কয়টা করে থাকে?
এইখানে আপনার 10টা করে থাকে, যে প্রতিটাই যেগুলো দেখাইছে এটি হলো আপনার 10 পিস করে থাকে প্যাকেটে, 10 পিস করে, ঠিক আছে।
10 পিস করে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপরে আপনার এই যে এইখানে আছে, এই যে এদিক থেকে দেখাই, যেমন ধরেন এই যে ইউএসবি হাব আছে, হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে, বড়গুলো আছে, এগুলো সবই wholesale প্রাইস, ঠিক আছে।
ইউএসবি হাব
যেগুলো যেমন সব wholesale প্রাইস।
wholesale price থাকবে।
এই যে টাইপ সি পুট আছে, এটি 200 টাকা প্যাকেট, 20 পিসের প্যাকেট, যে 20 পিসের প্যাকেট।
আচ্ছা, 200 টাকা 20 পিস।
এই যে হেডফোন আছে, এইখানে পাতা হেডফোন আছে, ঠিক আছে।
হুম হুম,
এটি হলো মাত্র হলো আপনার 35 টাকা পার পিস, জি মাত্র 35 টাকা পার পিস রিয়েলমি হেডফোন।
35 টাকা পার পিস। কত বিক্রি করা যায়?
এটা আপনার 80 টাকা 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ
ফুডে দেখি যে বিক্রি করে এগুলা, মানে 100 টাকা করে, 60 70 100।
জি জি, ফুডে আপনার 60-70 টাকা বিক্রি করে, এটির ভিতরে আপনার কম দামিও আছে, দামিও আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে পাতা হেডফোন, এই যে এটি আছে আপনার, হ্যাঁ ওরাইমো আছে মাত্র 31 টাকা পার পিস, জি মাত্র 31 টাকা পার পিস।
ওরাইমো, হ্যাঁ 31 টাকা পার পিস। কত বিক্রি করা যায়?
এই বিক্রি করা 60-70 টাকা আপনার ফুডে যারা আপনার বিক্রি করলে তো আপনার সম্পূর্ণই লাভ পরিমাণে।
60 70। আর শোরুমে নিলে
শোরুমে নিলে আপনার এরা গিফট দেয় আর কি, মোবাইলের সাথে দেয়।
গিফট দেয়। হ্যাঁ হ্যাঁ,
বসুন্ধরা যমুনা যারা ইয়া করে তারা আপনার মোবাইলের সাথে গিফট দেয়, ঠিক আছে।
গিফটের সাথে দেয়। আচ্ছা, এই যে ভিতরে এগুলা কি ভাই?
যেগুলো এগুলো হইলো আপনার এই যে রিং, এই যে দেখেন বিভিন্ন আইটেমের রিং, ঠিক আছে।
এই ও কত করে এগুলা?
এই যে দেখেন ডাইলা দেখেন, এই রিং, এটা হলো মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা, জি জি মাত্র 4 টাকা পার পিস।
4 টাকা পার পিস। কত বিক্রি করা যায়?
এটি বিক্রি করা যায় আপনার 20 টাকা করে, এটি মোবাইলের সাথে দেয়, একটা বিভিন্ন মোবাইলের সাথে দিতে পারে।
20 টাকা করে। 4 টাকা দিয়ে কিনে 20 টাকা বিক্রি করা যায় এটা।
জি জি 20 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, আচ্ছা, সবই লাভ তাইলে ভাই।
জি জি সবই লাভ, এগুলো সব হইলো লাভের প্রোডাক্ট, লাভের প্রোডাক্ট।
আচ্ছা, মানে wholesale, একদম wholesale প্রাইস।
জি একদম wholesale, একদম wholesale প্রাইস। এই যে তারপরে এই যে এখানে আপনার কিছু কেবল আছে, এই যে আমি আপনার দেখাই, যে 120 ওয়াটের কেবল আছে, হ্যাঁ 120 ওয়াটের কেবল আছে, কিছু কিছু মাল আমি এইভাবে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে ভাই? 120 ওয়াট। হুম হুম,
তারপরে এই যে 67 ওয়াটের কেবল আছে, ইজির কেবল আছে, এক্সেলের কেবল আছে, এই যে তিন মাথা কেবল আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইজের
এখানে আপনার ম্যাগনেটিক হেডফোন আছে, বিভিন্ন প্রাইস, এগুলো সব wholesale প্রাইস, ঠিক আছে।
wholesale. হ্যাঁ,
যারা ব্যবসা করবেন তারা আপনার মনে করেন সর্বনিম্ন যেটা নেবেন পার মডেল 5 পিস 5 পিস করে নিলে আপনার মনে করেন মোটামুটি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এই যে 120 ওয়াটের রিউর কেবল আছে, এই যেগুলো অনেক মেয়েরা আপনার অনলাইনে সেল করতেছে, আপনার দেন ইউটিউবে অনেক ভাইরাল এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে। হ্যাঁ, কত প্রাইস এটা?
এটা হইলো আপনার আমরা বিক্রি করতেছিলাম আপনার 150 টাকা পার পিস। এটা দিয়ে চারোটা লাগাবেন, চারোটাই সুপার বুক শো করবো, সুপার বুক শো করবো আপনার সাথে সাথে, ঠিক আছে।
সুপার বুক।
এটার প্রাইস দিতে দিল আপনার 150 টাকা, মাত্র 150 টাকা।
কত বিক্রি করা যায়?
এটা বিক্রি করা যায় আপনার 250 300, হ্যাঁ 250 300 আর কি এরকম বিক্রি করা যায়, ঠিক আছে।
250-300। আচ্ছা, এই যে দিকে কিন্তু রিয়েলমির অসংখ্য উইশির প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই যে রিয়েলমির নিকবেন আছে 50 ঘন্টা চার্জিং ব্যাকআপ, যে 50 ঘন্টা।
50 ঘন্টা।
এই যে রিগার্সি আছে আপনার 60 ঘন্টা চার্জিং ব্যাকআপ, ঠিক আছে।
প্রাইস কত এগুলা?
এটি প্রাইস হলো আপনার 300 টাকা পার পিস। এই যে রিয়েলমি, এই যে এটা হলো আপনার 280 টাকা পার পিস।
280 টাকা। কত বিক্রি করা যায়?
জি, 280। এটা আপনার বিক্রি করা যায় আমাদের কাছ থেকে 280 টাকা নিয়ে আপনার 50% উপরে লাভ ধরবেন, খুচরা সর্বনিম্ন এটা, ঠিক আছে।
50%-এর উপরে।
হ্যাঁ, অসংখ্য আইটেম আছে মোবাইলের ব্যবসা এমনিতেই আপনার মনে করেন অর্ধাঅর্ধি লাভ।
আচ্ছা, এদিকে কিন্তু অসংখ্য অসংখ্য আইটেম আছে। ভাই এয়ারপডসে চলে যাই, গোপন রহস্য।
জি, এরপর চলে যেতে পারেন গোপন রহস্য। এই যে দেখেন,
একটা 2500 2000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যায়। কত টাকা আপনার কাছে?
আমি রেট দিতেছি মাত্র 430 টাকা, 430, হ্যাঁ মাত্র 430 টাকা।
430 টাকা দিয়ে কিনে 2500 2000 টাকা বিক্রি করা যায়। এটা ভালো কাস্টমার হলে।
2500 2000 বলতে যেগুলো অরিজিনালগুলো এগুলো আপনার খুচরা যারা বিক্রি করে তারা আপনার ওই দামে বিক্রি করে।
হ্যাঁ
আমার তো আপনার পাইকারি আইটেম, ঠিক আছে, এর জন্য আমি 420 টাকা মাত্র।
হ্যাঁ, 420 টাকা।
জি জি, 420 টাকা, 1000-1200 টাকা বিক্রি করে, যাতে যা নিতে পারেন, ঠিক আছে।
আবার 1000-1200 টাকা বিক্রি করা যায়। এটার ভিতরে কোয়ালিটি আছে, তাই না?
আমার হলো পাইকারি আইটেম। হ্যাঁ, কোয়ালিটি আছে অনেক আইটেমের, অনেক কোয়ালিটি।
আর
আপনার এগুলো হলো ডিসপ্লে সিস্টেম, এগুলো অনলাইন, এটা হলো আপনার 780 টাকা।
এটা কত যেন প্রাইস বললেন? 780।
জি জি, 780।
এটা কত বিক্রি করা যায়?
এটি বিক্রি করা যায় আপনার ওই যে অনলাইনে তো দেখেনি বিক্রি করে, তারা যে বিভিন্ন পেজে বিক্রি করে আপনার 1000-1200 টাকা ডিসপ্লেগুলো।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, ব্ল্যাক কালার। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাপেলের ব্ল্যাক আছে আপনার, এই যে এই এয়ারপোর্টে এই যে এগুলো আছে, ঠিক আছে, M35 আছে, এই যে আপনার এই ম্যাক্স আছে, ঠিক আছে, এই যে M19 আছে, M27 আছে, ঠিক আছে।
হুম হুম, M35। হ্যাঁ, ম্যাক্স। আচ্ছা,
এগুলো হইলেও কিন্তু আমাদের সব হলো wholesale প্রাইস, ঠিক আছে। জি জি, আমরা যা বিক্রি করি এগুলো wholesale প্রাইস।
wholesale price থাকবে। হ্যাঁ,
এই যে আপনার এই যে এয়ারপোর্ট আছে, এটি হলো আপনার মাত্র 190 টাকা পার পিস, সবই আছে, ঠিক আছে।
ওকে। মানে A to Z সকল মোবাইল ব্যবসায়ীদের জন্য একটা উপকারী ভিডিও।
হ্যাঁ,
যারা ব্যবসা শুরু করতে চান সরাসরি চলে আসতে পারেন NASN টেলিকমে।
জি জি,
আর নাজমুল ভাই আছে, নাজমুল ভাই যত দূর সম্ভব নাজমুল ভাই কিন্তু সহযোগিতা করবে। ভাই করবেন তো সহযোগিতা?
জি জি, 100% সহযোগিতা করবো। যারা না বোঝে তারা আসবেন, আসলে ঠিক আছে আমি তাদেরকে নতুন ব্যবসায়িক যারা যেভাবে ব্যবসা করতে চায়, ঠিক আছে, আমি তো মূলত শুধু খালি ব্যবসায়িকদের এই রেটগুলো দিই, ঠিক আছে, যারা ব্যবসা করে শুধু ব্যবসায়িক মানুষগুলো আমার এইখানে আসবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িকদের। হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমার এইখানে আসবে হইলো আপনার ঢাকা গুলিস্তান, গুলিস্তান এটা হইলো আপনার হল মার্কেট নামে পরিচিত, ঠিক আছে।
গুলিস্তান। হ্যাঁ হ্যাঁ,
আপনি গুলিস্তান নামে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে হল মার্কেট কোনটা, Gulistan Shopping mall, ঠিক আছে।
Gulistan shopping mall.
এখন শপিং মল বলে, ঠিক আছে, এটা হল মার্কেট নামে পরিচিত। হল মার্কেট পঞ্চম তলা, দোকান নাম্বার হলো 4/95 নাম্বার দোকান, SN telecom, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ঢাকার বাইরে থেকে আমার ভিডিও দেখে এইগুলা নিতে, অর্ডার করতে, তাহলে কিভাবে নিতে পারবে?
জি, ঢাকার বাইরে আপনার কুরিয়ারে কেউ যদি আপনি আমার কাছ থেকে অর্ডার করতে চায়, এগুলা মালের সবগুলা ক্যাটালগ আছে, আমি ক্যাটালগটা আবার দেখা দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই বাইরে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দিব, আমার নাম্বারটা শুধু খালি হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, যেমন 01689902521 নাম্বারটা দাও, ওই নাম্বার দেখলে এই যে এইভাবে ঢুকে এই যে দেখেন এইখানে আপনার সব টাইপের অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এইখানে ঢুকলে এই যে দেখেন আমার দোকানের অল প্রোডাক্টগুলো আইসা পড়বে, আপনারা নেন বা না নেন এইটা আপনারা দেখবেন, ঠিক আছে।
সব কিছু আছে। হ্যাঁ,
ভালো লাগলে আপনারা নেবেন, ঠিক আছে।
দেখতে পারেন। হ্যাঁ,
আর রেট কম বেশ থাকে অনেক সময়, আপনারা আমার জিজ্ঞেস করলে, ঠিক আছে, ফোনে মেসেজ দিলে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা,
প্লাস অপশনে ক্লিক করে করে আপনার অর্ডারগুলো করতে পারেন। আর অর্ডার সিস্টেম হইলে আপনার অর্ডার করে, ঠিক আছে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনি আমার হইলো 5% অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে।
হুম হুম,
যেমন 5000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 10,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
5%। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরকম অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
হোম ডেলিভারিতে। হ্যাঁ,
জি জি, একবারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেটা যেটা চয়েস আপনি দেখে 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 চয়েস করে করে আর কি নিতে পারবেন, বুঝছেন।
ওকে। তো নাজমুল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।